আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো দেখতে পাচ্ছেন আমাদের বাচ্চা চলে আসছে। তো আমরা কিন্তু এখন পোলট্রি মুরগির বাচ্চা অর্ডার দিছি। তো এই বাচ্চাগুলা আমরা 72 টাকা করে তুলতাছি। তো বাচ্চার একটা সিন্ডিকেট আছে, আমরা এই সিন্ডিকেটটা পরে আপনাদের ভেঙে বোঝাই দিব। তো এই বাচ্চাগুলো হইতেছে প্যারাগন কোম্পানির। আর ভিডিও করে রাখার উদ্দেশ্য হলো আপনাদের দেখানো যে আমরা কিভাবে বাচ্চাগুলো নামাইতেছি এবং কি বাচ্চা দিতেছে বা কোন গাড়ি থেকে নামাইলাম, কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। তো আপনারা দেখেন বাচ্চাগুলো আমাদের গুনে গুনে নামিয়ে দিবে সবাই। তো এইরকমভাবে আসলে বাচ্চাগুলো আসে কোম্পানি থেকে।
হঠাৎ কয়টা করে ভাই?
50টা।
50টা?
50টা।
100, 100, 100,
এই যে 100।
দুইটা মিলে
হ্যাঁ।
200।
লোবেন না। তো প্যারাগনের বাচ্চা কিন্তু আমরা এর আগেও পালন করছি। তো ওই বাচ্চাগুলো কিন্তু মোটামুটি ভালোই রেজাল্ট পাওয়া যায়। তো তবে ভালো রেজাল্ট পাইছি আমরা কাজের বাচ্চার ক্ষেত্রে। আমরা প্যারাগনের বাচ্চা নিতেছি এবং প্যারাগনের ফিট নিতেছি। আমরা যেহেতু এর আগে একবার ফিনিক্সের বাচ্চা তুলে লসের সম্মুখীন হয়েছিলাম, তাই আমরা
আচ্ছা চল আমরা তুলি তাহলে
এখন আগে না, একদম আগে টোটালি নামায়া তারপরে এখান থেকে গুনে। তো এক একটা 100 পিস করে আছে, মানে এক এক বাদামের ভিতরে মানে আছে 400, 800, 1200,
4।
3, 6, 9, 12, মনে হয় তো নামে পড়ছে 1800, 100, 200, 3, 3, 6, 9, 12, 15। আরো বাচ্চা আছে নাকি?
কি?
এতে কত এই মেরি এলাইছে।
3500। 3500।
ও আমি তো 1500 হিসাব করতেছি।
আঙ্গুলের নাম 3500।
এখানে টোটাল 3500-র মতো বাচ্চা নামতাছে। তো মোটামুটি বাচ্চার বিষয়টা আমি আপনাদের বুঝাইতে পারছি। আসলে প্যারাগনের কোম্পানির গাড়ি থেকে কিন্তু আমরা প্যারাগনের বাচ্চাগুলো নিতেছি। আর আরেকটা বিষয় যেটা, আপনারা যে কোম্পানির বাচ্চা নেবেন ওই কোম্পানির গাড়ি থেকে নামানোর চেষ্টা করবেন, তাহলে গ্রেড এ গ্রেড বা যেটা বলা হয় ওইটার বাচ্চাটা দেওয়ার সম্ভাবনা থাকে। তো আলহামদুলিল্লাহ আজকে এই ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।